আসবেন, যে কোনো দেশেই যাবেন আপনি, বাংলাদেশ থেকে যে কোনো দেশে কাজের সন্ধানে আপনি বিদেশ যাবেন মানেই কাজের সন্ধানে যাবেন। তো তাদের উদ্দেশ্যে কিছু কথা, সেটা হচ্ছে আপনি যেই কাজই পারেন একটা হাতের কাজ শিখে আসার চেষ্টা করবেন। সেক্ষেত্রে আপনার লাভটা কি, আপনি এই দেশে আইসা অ্যাটলিস্ট বলতে পারবেন যে আমি একটা কাজ জানি। কাউকে অনেক মানুষ দেখি যে বিদেশ আসে, মোটামুটি একটু পড়াশোনা করছে, এরপরে বিদেশ চলে আসে, আসার পরে কোনো কাজ জানে না। যাদের একদম মানে গুড লাক, তারা হচ্ছে কারো পারপাসে, কেউ যদি আত্মীয় স্বজন থাকে তাদের পারপাসে হচ্ছে একটা কাজ পেয়ে যায়, কাজ করে। কিন্তু বেশিরভাগ মানুষ কাজ জানে না, বলে যে কোনো কাজ জানি না, যখন যেটা পায় সেটাই করার চেষ্টা করে। কিন্তু যারা হচ্ছে মোটামুটি একটু কাজ জেনে আসে, যেই কাজই হোক, আপনি ইলেকট্রিক কাজ বলেন, এসির কাজ বলেন, তারপরে হচ্ছে আপনি শেফ হন, অথবা আপনি যেই কাজটাই জানেন, ওই কাজটা নিয়ে যদি বিদেশ আসেন, একটা প্রফিট আছে। প্রফিটটা হচ্ছে আপনি একটা স্বাধীনতা পাবেন। আপনি যখন যেই কাজে দক্ষ হয়ে আসবেন, ওই কাজের দক্ষতা অনুযায়ী আপনার একটা স্বাধীনতা আছে। আপনি ভালো একটা যদি টেকনিশিয়ান হন, আপনি যদি ভালো একটা কম্পিউটার অপারেটর হন, আপনি যদি আপনি ac technician হন, আপনি যদি ইলেকট্রিক টেকনিশিয়ান হন, আপনি যদি গাড়ির মেকানিক্যাল হন, তাহলে হচ্ছে কি আপনি যখন আসবেন, যে জায়গায় আসবেন আপনার একটা কদর থাকবে। এবার আপনাকে একটা কোম্পানি নেয়, আপনাকে হচ্ছে একটা ওয়ার্কশপে নেয়, তারা হচ্ছে আপনাকে দিয়ে কিছু আর্ন করবে, সেক্ষেত্রে আপনাকে কিছু ফ্যাসিলিটি দিবে, আপনাকে যে সুযোগ সুবিধাগুলো দিবে, আপনি কখনো যদি একটু সমস্যা হয় চাইলে আপনি ছুটি নিতে পারবেন। কিন্তু আপনি যদি কোনো কাজ না জানেন, লেবারি কাজ করতেছেন বা যখন যেটা পাইতেছেন, আপনার কোনো দক্ষতা নাই, আপনার দক্ষতা নাই মানে আপনার পাওয়ার নাই, তখন হচ্ছে যেটাই হয় আপনি সেটাই করতে হবে। এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে যে আমরা এখন সৌদি আরবে আছি এবং সৌদি আরবের টাইম হচ্ছে রাত 10টা প্রায় হতে পারে। এই সময়টাতে আমরা মোটামুটি একটু অথবা 10টার পরে আপনারা ভাবছেন এটা হচ্ছে রেফ্রিজারেশন, আমি এয়ার কন্ডিশনিং নিয়ে কাজ করি। তো সেই সুবাদে দেখা যায় আমার কাজের শেষ 10টা পর্যন্ত, 10টার পরে হচ্ছে আমি সময় পাইলে আমার ইচ্ছে মতো, সমস্যা নাই কোনো, আমি আমার ইচ্ছে মতো হচ্ছে সময় কাটাই। এরপরে যদি আমি একটু লেট করে দোকানে যাই, একটু লেট করে ওয়ার্কশপে যাই, তাতে সমস্যা নাই। তো আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা যারাই হচ্ছে বিদেশে আসতে চেষ্টা করতেছেন, একটু দক্ষতা অর্জন করার চেষ্টা করবেন, কিছুদিন ট্রেনিং করবে, তারপর হচ্ছে বিদেশ আসবেন, তাহলে হচ্ছে আপনি বিদেশটাকে উপভোগ করতে পারবেন। আলবাইক কোথায় আপনি জানেন না?
নাকি?
सुभाष दोस्त क्या हाल है, तुम किधर हो दोस्त?
আরে কেন এটার সাথে কেন ভাই? এক্সট্রা আপনি সোজা চলে যাবেন, আবার একটা ওইটা ঘুরাইবেন। মানে কই যেতেছেন আপনি? সোজা কেন যান? আপনি তো এই রাস্তায় নামবেন।
ও আলবে
কোন আলবাইকা
আলবে তো আমার তুমি কইলাম সোজা, তুমি কইলা ব্রিজের আগে, আমি ব্রিজের পরে কইলাম, তুমি কইলা ব্রিজের আবার কইলা ব্রিজের আগে ওটা আছে, এটা যাইনি, এটা যাইনি।
আমি একবার ব্রিজের পরে কইছি, আমি
আপনার কি সারা রাত খোলা থাকে আজাদ ভাই? হ্যাঁ, আমার তো মনে হয় অফ হয়ে গেছে। ওই যে মার্কেটটা, ওই যে বড় মার্কেটটা।
আইবার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাইপার মার্কেট।
আবার আবার
হ্যাঁ,
এটা আবরস এটা আবরস হাইপার মার্কেট।
কি হাইপার মার্কেট লেখা কি?
হ্যাঁ,
লেখা কি? হ্যাঁ,
আপনি এটা
কি লেখা?
তো আপনার তাহলে আপনার হলো হলো হাইপার মার্কেট।
হ্যাঁ, এটাই আপনার আইবার তো আরবি, আপনার
হ্যাঁ,
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। মার্কেটের সামনে রাখতে পারবেন, যান মার্কেটে যান।
টেলিভিশনটা বন্ধ হয়ে গেল, নষ্ট হয়ে গেছে।
নষ্ট হয়ে গেছে মনে হয়।
এটা ঠিক করতে মনে হয় অনেক টাকা লাগে।
হয়, এগুলা অনেক টাকা, এগুলা সার্কিটে প্রবলেম হলে তো অনেক টাকা।
বড় ধরনের কোনো প্রবলেম হচ্ছে এটা সার্ভিস কয়দিন হয়েছে? এক বছরও চলে না টেলিভিশন। খানা করা হয়েন দেয়া
ও মাই, ওই পাশে জায়গা আছে, সমস্যা নাই।
খানা করা
চালু
হ্যাঁ হ্যাঁ, খোলা আছে। Range Rover.
লোক বাইরে। আমরা বই আগে মোমো খেয়ে লই।
না না, পরে পরে।
আপনার জুতা নাই আর
হ ইয়াল্লাহ, কই যান? এই আপনি যাবেন না? নামেন।
গ্লাস লাগাই দে।
গাড়ি তো সুন্দর আছে। চলেন চলেন, ইয়াল্লাহ।
নামো নামো,
আস্তে আস্তে আস্তে।
গ্লাস উঠে দিম এটা।
ما في أخت عندك أم ما تخاف الله؟
গ্লাস উঠাম না?
না দেখছি আমি।
আপনি কি পাগল?